গুড মর্নিং বন্ধুরা, Tumpa Malakar five seven six চ্যানেলে তোমাদেরকে সবাইকে welcome জানাই। সকালবেলায় আবারও হাজির হয়ে গেছি আপনার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে। সবাই নিশ্চয়ই অপেক্ষা করছেন আপনার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস দেখার জন্য। সেই মতোই আবারও নিয়ে চলে এসেছি আপনার ভালোবাসার মানুষের একদম pure and perfect morning feelings. তো শুরু করছি বন্ধুরা। অবশ্যই তার আগে প্রতিদিন যেমন বলে থাকি, নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করুন আর দেখতে থাকুন আজকের রিডিং। আর যারা নতুন দেখছেন তাদের জন্য বলবো যে এই রিডিং কিন্তু একদম একটা জেনারেল কালেকটিভ রিডিং, তো অবশ্যই fifty to sixty percent resonate করবে, হান্ড্রেড পার্সেন্ট নয়। তো সেই জন্যেই তোমরা যদি আরও বেশি করে আরও ব্রডভাবে নিজের জীবন সম্পর্কে বা নিজের রিলেশনশিপ সম্পর্কে, রিলেশনশিপের ফিউচার সম্পর্কে আরও বিশদভাবে কিছু জানতে চাও, তাহলে অবশ্যই তোমাকে বুকিং করে নিতে হবে পার্সোনাল রিডিং। আর সেটি অবশ্যই হোয়াটসঅ্যাপে এসে আমার আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে এসে তোমাকে নক করতে হবে। হোয়াটসঅ্যাপ করো প্লিজ, কেউ কল করো না। কল কিন্তু করলে তোমরা কেউ আনসার পাবে না। অনেকেই তোমরা কল করছো বারবার করে, আমি দেখছি, বাট প্লিজ কেউ কল করো না, তোমরা সবাই মেসেজ করো। আর প্লিজ হোয়াটসঅ্যাপে মেসেজ করো। সব সময় কিন্তু আমি কিন্তু আমার যে ইনবক্স আছে সেখানেও কিন্তু আমি অ্যাক্টিভ থাকি না, তো সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপে তোমরা মেসেজ করো। ওকে, তো স্টার্ট করছি বন্ধুরা। সরি, ক্যামেরাটা একটু নড়ে গেল। চলো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের আজ তোমার জন্য মর্নিং ফিলিংস কি আছে, সেই মানুষটি তোমাকে নিয়ে আজ কি অনুভব করছে, তার মনের মধ্যে কি চলছে তোমাকে নিয়ে, তার ফিলিংস কি আছে আজ তোমার জন্য এই সকালবেলায়। এই সকালবেলায় তার ফিলিংস কি আছে। নাইন অফ ওয়ান্ডস, মন যে বড়ই চঞ্চল, সেই একটা গান মনে পড়ে গেল, চঞ্চল মন আনমনা হয় যেই তার ছোঁয়া লাগে। একদম গানের সঙ্গে অ্যাপ্রোপ্রিয়েট একদম কার্ড এসে গেছে দেখো, মানে ওই জন্যই গানটা আমার চ্যানেল হয়েছে, বুঝেছো? ওরে বাবা, মন বড়ই অস্থির, সত্যি চঞ্চল মন, মানে মন একদম চঞ্চল হয়ে তোমার জন্য মন আজকে যেন পাগল পাড়া, জাস্ট পাগল পাড়া হয়ে উঠেছেন। এবং হয়তোই তোমাদের মধ্যে বেশ কিছুদিন কথাবার্তা হয়নি, এবং তার কারণ যে কিছুটা তিনি নিজেই, সেটা কিন্তু তিনি নিজে কিছুটা বুঝতে পারছে আজকে যে আমারও তো দোষ কম নয়, আমিও অনেক এমন কিছু কথা বলি যাতে তুমি থেমে যাও। তো সেই জন্যে তিনিও মনের ভিতরে আজকে যেন খুব চঞ্চল হয়ে উঠেছে মনটা, মনের ভিতরে খালি একটা অস্থির অস্থির ব্যাপার চলছে, মানে কি করলে মনটা শান্ত হবে তিনি আসলে নিজেই বুঝতে পারছেন না। আসলেই কিন্তু তার সাবকনসিয়াস মাইন্ডে শুধুই চলছে তোমার সঙ্গে কখন কথা বলবো, তোমার সঙ্গে একটা নিউ বিগিনিং আবার চাই, তোমার সঙ্গে একটা স্টার্টিং চাই। তো মন কিছুতেই ভালো লাগছে না। দেখো পিছনে সেভেন অফ প্যান্টিকলস, কাজকর্মও ভালো লাগছে না। সকালবেলা হয়তো তাকে ডিউটি জয়েন করতে হয়, বা নিজের যারা হয়তো এখানে ফেমিনিন পার্সন আছে তারা হয়তো যদি বাড়িতেও থাকো তাদেরও কোনো কাজ কোনো কাজই ভালোই লাগছে না। মনে হচ্ছে খালি কখন এই মানুষটার সঙ্গে একটু কথা হবে, তবেই হয়তো আমার মনের একটা পরম শান্তি আমি পাবো। কিন্তু সেই জিনিসটা আদতেই তিনি কিন্তু নিজে থেকেই আবার কন্ট্যাক্টও করছেন না। তিনি তার গতি একদম স্থির গতি, মানে সেই হয় না কিছু নদী হয় দেখবে একদম মানে তার কোনো মানে ঢেউ থাকে না, একদম মানে প্লেনভাবে সে বয়ে যাচ্ছে, সেই রকম ঠিক, বুঝতে পেরেছো? কোনো ঢেউ নেই এর মধ্যে, কোনো মুভমেন্ট তুমিও দেখতে পাচ্ছ না তার মধ্যে, তিনি নিজেই তো কোনো মুভমেন্ট করছে না। এদিকে নিজের ভিতরে ভিতরে আজকে সকালবেলায় তিনি জ্বলে পুড়ে যাচ্ছেন, ভিতরটা যেন যেন আগুনের মতো পুড়ছে, কিন্তু তোমাকে কিছু সে জানাতেও পারছে না। দেখো সে জানাচ্ছে না কিন্তু তোমাকে, তোমাকে কিন্তু বলছে না, কিন্তু ভিতরটা কিন্তু আসলেই তার পুড়ে যাচ্ছে যে কখন কথা বলবো। আবারও তিনি একটা নিউ বিগিনিং করবেন বলে তোমাকে, তোমার দিকে তার দিক থেকে কল মেসেজেস দেবে বলে মন একদম ছটফট ছটফট করছে কিন্তু আজকে সকালবেলায়, মানে মনের মধ্যে। এবং যা আজকে কার্ড এসেছে, আজকে কল মেসেজেস আসার ভীষণ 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 চান্সেস, কারণ নো নেগেটিভিটি, নো নেগেটিভিটি এখানে। তোমার জন্য মন যেন মনের মধ্যে তুফান লেগে গেছে, মানে তোমার প্রতি ভীষণ ভালোবাসা। এবং আমার এখানে চ্যানেল হচ্ছে উনি উনি তোমাকে প্রচুর ম্যানিফেস্ট করছে, সারা দিন রাত একটা ম্যানিফেস্টেশন চলছে। মানে এই যে চাহিদাটা, তোমার প্রতি যে চাহিদা, চাতক পাখির মতো চাহিদাটা হয়ে গেছে, মানে তিনি যেন হাঁ করে আছে, তিনি যেন মানে একটা যেন মানে মনের মধ্যে এমন একটা চলছে যে এবারে একটা যোগাযোগ চাই চাই, চাতক পাখি হয়ে গেছেন উনি আজকে। হুম, এবং প্রচুর ম্যানিফেস্ট করছেন উনি তোমাকে, দিন রাত দিবা রাত্রি সন্ধ্যা দ্বিপ্রহর কোনোটাই বাদ দিচ্ছেন না উনি, সব সময় কিন্তু তুমিই চলছো তার ভিতরে। আজকে মানে ভীষণ একটা বিগিনিংয়ের একটা এনার্জি আছে, উনি কিন্তু তোমার সঙ্গে খুব ফাস্ট ফাস্ট একটা বিগিনিং করবেন এবং একটা খুব স্টেবল বিগিনিং। মানে এবারে যে বিগিনিংটা উনি করতে চলেছেন, ওনার ভিতরে যে এমন একটা জোয়ার আসছে, এই জোয়ারটা ওনাকে কোথাও নিজে ওনার ভিতরেই নকিং আসছে, আমি এবারে যে বিগিনিংটা করব এখানে কিন্তু আমি আর কোনো ফাঁক রাখতে চাই না, আর আমি কিন্তু কোনো অন অফ সিচুয়েশন রাখতে চাই না। উনি কিন্তু এবারে যে যোগাযোগটাতে আসছেন উনি একটা স্টেবিলিটির সঙ্গে, এটা কিন্তু এখানে অনেকটাই কিন্তু পরিষ্কার যে এবারে কিন্তু উনি স্টেবিলিটি নিয়ে আসছে এবং উনি তোমার সঙ্গে যোগাযোগ করবেন। এবং আজকে কল মেসেজ আসার ভীষণ ভীষণ প্রবণতা, হ্যাঁ, তবে হয়তো এক্ষুনি আসবে না। হুম এক্ষুনি আজকে সকালবেলা মানে যখন তুমি রিডিংটা দেখছো তখনই কিন্তু আসবে না। এখানে তিন থেকে তিন থেকে নয় ঘন্টা পরে কিন্তু কল মেসেজেস আসার পুরোপুরি যোগ দেখাচ্ছে, তিন থেকে নয় ঘন্টা পরে। এবং বলবো তোমার যদি কোনো গাইডেন্স মানে তুমি কোথাও থেকে নিয়ে থাকো পার্সোনাল রিডিংয়ের মাধ্যমে, তো সেই গাইডেন্সটা অ্যাপ্লিকেবল বেশি করে করো, অ্যাপ্লাইটা বেশি করে করো, ঠিক আছে? মানে কারণ ওনার মধ্যে যে জোয়ার উঠেছে সেখান থেকে তুমি যদি একটা ম্যাগনেটিক এনার্জি ওনার দিকে থ্রো করো তাহলে কিন্তু এখানে এত ফাস্ট কাজ হবে চিন্তার বাইরে, বুঝতে পেরেছো? উনি কিন্তু তোমাকে এখন খুঁজে বেড়াচ্ছেন, শুধু ওনার মন তোমাকে খুঁজে বেড়াচ্ছে এবং উনি খুবই অস্থির তোমার জন্য, এবং তোমার সঙ্গে উনি যোগাযোগটা ঠিক মতো রাখছে না বা তোমার সঙ্গে ঠিক মতো ভাবে কানেকশন রাখছেন না, কথা বলছেন না বলে আদতে উনি নিজের ভিতরেই ভিতরেই কোথাও যেন নিজের প্রতি একটা মানে রং চিন্তা ভাবনা তৈরি হচ্ছে যে আমি হয়তো খারাপ, আমি হয়তো ভুল, তুমি ঠিক, তুমিই পবিত্র, আমি হয়তো অনেক খারাপ তোমার সঙ্গে করছি, আমি হয়তো মানে আসলে না ওনার এখানে থটস থট যে প্রসেসটা ওখানেই আমার গন্ডগোল এখানে চ্যানেল হচ্ছে। এখানে nine of wands and seven of pentacles দেখতে পাচ্ছ যে তিনি মানে ওনার মধ্যে কিরম চলছে, উনি নিজে তোমাকে কথা বলতে চাইছে আবার উনি নিজেই সরে থাকছে, এবং হয়তো তিনি তোমাকে এমনভাবে কিছু কথা বলছে যে তুমিও নিজেকে স্টপ করে নিচ্ছ, সেইখান থেকে আবার তিনিই কষ্ট পাচ্ছে। মানে উনার থট প্রসেসের মধ্যেই প্রচুর প্রবলেম আছে এবং উনি হয়তো এমন কিছু কথা তোমাকে বলছে যেখান থেকে তুমিও নিজেকে স্টাক করে নিচ্ছ। তো সেখান থেকে আজকে কোথাও উনি বুঝতে পারছে যে আসলে ভুলভ্রান্তিগুলো আমার মধ্যেই, আমি হয়তো মানুষটা ঠিক নেই, আমি হয়তো মানে এমন আমি আমার ভিতরটা এমন অস্থির যে আমি তোমার সঙ্গে কথা বলতে গেলেও হয়তো ভুল কথা বলি, তোমার সঙ্গে মানে কমিউনিকেশন করলেও হয়তো এমন তোমাকে কিছু কথা বলে ফেলছি যেখান থেকে সবটাই আসলেই সব মানে হযবরল হয়ে যাচ্ছে। তো উনি কিন্তু আজকে সেটা বুঝতে পারছেন এবং সেই জন্যে তিনি কিন্তু দেখো পেজ অফ সোর্ড, তিনি আবারও ফিরতে চাইছে তোমার কাছে। এবং দেখো নাইন অফ সোর্ডস, উনি কিন্তু নিজে বুঝতে পারছে যে ভুলটা উনি করেছেন এবং তার জন্য কোথাও যেন একটা পশ্চাতাপ ওনার ভিতরে ভিতরে আজকে সকালে চলছে এবং সেই জন্যেই তিনি কিন্তু ফিরছেন তোমার কাছে। কল আসছে, কল তার দিক থেকে কল আসবে একদম, হ্যাঁ মেসেজেস আসবে, অবশ্যই মেসেজেস আসবে, কিন্তু কল আসার ভীষণ এনার্জি। উনি কথা বলতে চান তোমার সঙ্গে একদম একটা মানে কোনো ডিসিশন নিজের মধ্যে যেন মেকিং উনি করে ফেলেছেন, এমন কোনো ডিসিশন নিয়ে তোমাকে কল করবেন, বুঝতে পেরেছো? তো আসছে, একদম তুমি নেগেটিভ হয়েও না। তিনি ভিতরে ভিতরে খুব কষ্ট পাচ্ছে, হ্যাংড ম্যান বুঝিয়ে দিচ্ছে যে তার ভিতরে এমন একটা চাপা কষ্ট চলছে যেটা তিনি কিন্তু তোমাকেও বুঝিয়ে উঠতে পারছে না, এবং সেগুলো তোমার সঙ্গে কথা বলবে। তুমি দেখো ডিসকাস করবে যে আমিও কিন্তু তোর তোমার থেকে সরে থেকে ভালো থাকি না, আমি কিন্তু খুব কষ্ট পাচ্ছি। তো কল মেসেজেস আসছে, খুব ভালো লাগলো বন্ধুরা। আজকে ভীষণ দারুণ এনার্জি একদম, মানে উনি আর নিজের যে মনের তাগিদটাকে আর এড়িয়ে যেতে পারবেন না, উনি উনি তোমাকে কল মেসেজেস দেবেই দেবে এবারে। তো কল আসছে, অবশ্যই তোমরা কমেন্টস করো thank you God, thank you universe for my love life. এবং অনেকে যারা মানে খুব বেশি সাফার করছো তারা অবশ্যই thank you God, thank you universe লিখে নিচে লেখো six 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 love abundance from my partner. তো আজকের মতো এখানে শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।